LPG cylinder গ্রাহকরা আজ সকালেই একটি সুখবর পেয়ে গেলেন। বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমিয়েছে সরকারি তেল বিপণন সংস্থাগুলি। ফলে 19 কিলোর বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের গ্রাহকদের এখন প্রতিটি সিলিন্ডারে প্রায় 40 টাকা লাভ হবে। তবে ঘরোয়া এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রে দামে কোনো পরিবর্তন হয়নি। আপডেট অনুযায়ী সরকারি তেল বিপণন সংস্থাগুলি অর্থাৎ ওএমসি 19 কিলোর এলপিজি সিলিন্ডারের দাম সিলিন্ডার প্রতি 39 টাকা 50 পয়সা কমিয়েছে। তেল বিপণন সংস্থাগুলি জানায় যে বাণিজ্যিক সিলিন্ডারের এই নতুন দাম আজ অর্থাৎ 20শে ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। সুতরাং আজ থেকেই দেশের প্রতিটি বড় শহরে 19 কিলোর বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমেছে। আজ দাম পরিবর্তনের পরে মুম্বাইতে সবচেয়ে সস্তায় এলপিজি সিলিন্ডার পাওয়া যাবে এবং সবচেয়ে বেশি দাম দিতে হবে চেন্নাইয়ের গ্রাহকদের। 4টি মেট্রো শহরের মধ্যে এলপিজির দাম মুম্বাইতে সবচেয়ে কম এবং চেন্নাইতে সর্বোচ্চ। দামে কাটছাঁটের পর এলপিজির দাম মুম্বাইতে যেখানে 1710-এ নেমে গেছে, সেখানে চেন্নাইতে নয়া মূল্য 1929 টাকায় এসে পৌঁছয়। সেরকমই দিল্লিতে নয়া মূল্য ধার্য হয়েছে 1757 টাকা এবং kolkata য় 1868 টাকা। উল্লেখ্য, এর আগে লাগাতার এলপিজির দামে বৃদ্ধি দেখা যাচ্ছিল। গত 3 মাসে তিনবার বেড়েছে গ্যাসের দাম। প্রায় 320 টাকা বৃদ্ধি দেখা যায় সেই সময়। কয়েকদিন আগে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম 21 টাকা বাড়িয়ে দেওয়া হয়। তাছাড়া নভেম্বরে 101 টাকা এবং অক্টোবরেও 209 টাকার বৃদ্ধি দেখা গেছিল।